গত কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম, একজন প্রবাসী মনে করেন যে 3টা ফোন নিতে পারবে, আর এই কয়েকদিনের মধ্যে নতুন করে আবার পোল্ট্রি মেরে দিছে। একজন প্রবাসী একটা ফোন ইউজ করবে এবং দুইটা ফোন নতুন নিতে পারবে, কিন্তু সেটার জন্য নাকি আবার ভ্যাট প্রদান করতে হবে। আর একজন প্রবাসী ছুটির সময় যে বাড়ি যাবে, বাড়ি যাওয়ার পরে যে তার হাতে যে একটা সেট থাকবে, সেই একটা সেট সর্বোচ্চ 60 দিন চালাইতে পারবে। তো এটা যদি আসলে হয় তাহলে তো আসলে আমাদেরকে অনেকটা বোকা বানানো হচ্ছে, কারণ আমাদের প্রবাসীর কোনো দাম নাই। আপনি একটা সেট 3 মাস 6 মাস চালাবেন, তেমন কোনো সমস্যা নাই, কিন্তু এখন বর্তমানে যে সিস্টেমটা হয়ে যাচ্ছে তা আমরা একটা ফোন 60 দিনের উপরে চালাইতে পারবো না। আমার কথা, সব ফোন রেজিস্ট্রেশন করা হোক, বাংলাদেশে সব অবৈধ ফোন বাতিল হয়ে যাক, তাতে আমার কোনো সমস্যা নাই। একটা প্রবাসী যদি একটা ফোন বাংলাদেশে নিয়ে যায়, সে যদি নিজে ইউজ করে, তাহলে সেই ফোনটা আপনার বিনা টাকায় মনে করেন যে রেজিস্ট্রেশন করে দিতে হবে। কারণ যদি আমি 1 লাখ টাকা দিয়ে একটা ফোন কিনে এখান থেকে ইউজ করি, সেই ফোনটা যদি আমি বাংলাদেশে যাই, যাওয়ার পর যদি সেই ফোনটা যদি আমি আবার রেজিস্ট্রেশন করার সময় যদি আবার যদি আমার 57% ভ্যাট সহ মনে করেন যে প্রায় 40-45 হাজার টাকা যদি আবার রেজিস্ট্রেশন করা লাগে, তাহলে তো আমার সেট নিয়ে কোনো লাভ নাই। আর আমরা যে একটা প্রবাসী, তাহলে আমাদের দামটা কী দিল? আমরা যদি একটা ফোন বিদেশ থেকে নিয়ে যদি বিনা ভ্যাট ছাড়া যদি রেজিস্ট্রেশন করে যদি বাংলাদেশে চালাইতে নাই পারি, তাহলে আমরা যে প্রবাসী, আমাদের দামটা কোথায় রইল? আপনি দেখেন বাংলাদেশ বাদে আশেপাশে যে পাকিস্তান আছে, নেপাল আছে, ইন্ডিয়া আছে, এরা মনে করেন যে এই সৌদি আরব মধ্যপ্রাচ্যের যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোতে 1 লাখ টাকা, 80,000 টাকা কি 1.5 লাখ টাকা খরচে চলে আসে। আর আমরা 4 লাখ টাকা 5 লাখ টাকার নিচে আমরা আসতে পারি না। আমরা এখানে আসি, আমাদের টাকা উঠাইতেই 1 বছর 1.5 বছর সময় লেগে যায়। আর তারা দেখেন 1 মাসের কি 2 মাসের স্যালারি পাইলে তাদের টাকা উঠে যায়। আমরা মানে এত অবহেলিত যা বলার বাইরে। আমরা যারা বাংলাদেশি প্রবাসী আছি আসলে এতটা অবহেলিত তা বলার বাইরে। আপনারা আইন করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা বাংলাদেশে সব অবৈধ ফোন বাতিল করেন, সমস্যা নাই। আপনারা IMI code দিয়ে ফোন রেজিস্ট্রেশন করেন। আসলে এরা ফোন রেজিস্ট্রেশন করলে আমাদেরই সুবিধা, কারণ আমার যখন একটা ফোন, দামি ফোন হারিয়ে যাবে, যদি আমার IMI code দিয়ে যদি এই ফোনটা রেজিস্ট্রেশন থাকে, তাহলে আমি কিন্তু থানায় ডিডি করলে অল্পতেই আমার ফোনটা সুইচ অফ করে দিতে পারবো, বা কোথায় সেটটা চালাচ্ছে আমি ট্র্যাকিং করতে পারবো।
পুলিশের মাধ্যমে, তাহলে এটা আমাদের জন্য ভালো। কিন্তু যে আমরা যে প্রবাসীরা আছি তাদের জন্য যে নিয়মগুলো করা হচ্ছে, আসলে এগুলো হচ্ছে খুবই একটা খারাপ নিয়ম হচ্ছে। কারণ আপনি ভ্যাট সহ কেন আমি বাংলাদেশে একটা ফোন চালাইতে গেলে আমার ভ্যাট দিতে হবে? আমি একটা ফোন নিয়ে যাবো, আমার বিনামূল্যে রেজিস্ট্রেশন করে দিতে হবে। বাংলাদেশের যে ফোনগুলো যেভাবে রেজিস্ট্রেশন করা হবে, একটা প্রবাসী দেশে গেলে তার সেটটাও ঠিক সেমভাবে রেজিস্ট্রেশন করে দিতে হবে, কোনো ভ্যাট ছাড়া। তাহলে হচ্ছে মনে করেন যে ঠিক আছে। আর যদি আমি 59%, 57% ভ্যাট দিয়ে যদি রেজিস্ট্রেশন করতে হয়, তাহলে আমি একটা প্রবাসী, আমার একটা দাম থাকলো কি? মানে প্রবাসীদের আপনারা কি দাম দিলেন? তো এই কিছুদিন পর পর নতুন করে একটা করে নিয়ম বাইর করে, আর মনে করেন যে এই প্রবাসীদের মনে করেন বাস দেওয়ার লেগে মনে করেন যে এক একটা নিয়ম বাইর করে। মানে এই যে প্রবাসীরা যে এই যে সৌদি আরব সহ ওই যে মধ্যপ্রাচ্যে বা আরও আদার যে কান্ট্রিগুলো আছে, এত কষ্ট করে কাজ করে যে এই যে প্রত্যেক মাসে 1,50,000, 1.5 লাখ, 2 লাখ টাকা করে রেমিটেন্স পাঠায়, এই পাঠানোর তার মূল্য কি? এই মূল্য এই যে আমাদেরকে কিভাবে বাস দেওয়া যায়, খালি এই চিন্তা। তো যারা এই যে এত কষ্ট করে কাজ করে যে প্রবাসে মাটিতে পড়ে থাকে বছরকার পর বছর, সে একজন যদি 5 বছর 7 বছর বিদেশ থাকার পরে যদি একটা ফোন বাংলাদেশে যায় যে চালাইতে না পারে, 60 দিনের বেশি ছুটি থাকলে পরে তার যদি ফোন সুইচ অফ হয়ে যায়, তাহলে তার জন্য কি? আর যদি একটা ফোন যদি ভ্যাট দিয়েই যদি রেজিস্ট্রেশন করা লাগে, তাহলে আমাদেরকে প্রবাসীদের দাম দিলেন কোথায়? তো যারা এগুলো কাজ করতেছেন এগুলো আসলে ঠিক না। কারণ একটা প্রবাসী এই প্রবাসে থাকে অনেকটা কষ্টে, ঠিক আছে? তারপরে যদি এত যদি প্রবাসীদের নিয়ে যদি এত আইন করতে হয়, তাহলে তো হচ্ছে গা একটা প্রবাসী কিভাবে থাকবে? এই যে আপনারা যে এয়ারপোর্টে এত লাগেজ কাটে, এত কিছু হচ্ছে, ঠিক আছে, এইগুলোর বিরুদ্ধে কোনো একটা মনে করেন যে পদক্ষেপ নেওয়ার মতো ক্ষমতা আপনাদের নাই। আপনারা কি করতেছেন, উল্টা এই প্রবাসীদের যে কিভাবে পকেট কাটিয়ে টাকা নেওয়া।